দর্শক মন্ডলী, সুজলা সফলা শস্য শ্যামলা ধানের দেশ গানের দেশ আমার প্রিয় বাংলাদেশ। বাংলাদেশের সোনার ছেলে ভাষা শহীদের দল জীবন দিয়ে এনে দিল বাংলা ভাষার ফল। তাদের দানে আজকে মোরা স্বাধীনভাবে চলি, সেই সেনাদের ত্যাগের কথা কেমনে মোরা ভুলি। যেহেতু আমরা বাংলা মায়ের সন্তান, তাই আমরা দেশকে ভালোবাসবো, দেশকে সম্মান করব এবং দেশের স্বার্থে সর্বদা কাজ করব। সম্মানিত সুধী মণ্ডলী, এবার আমরা গান শুনবো এই স্কুলের একজন শিক্ষার্থীর কাছে, যে চমৎকার গান করে থাকে, বিশেষ করে দেশের গানগুলো। কেমন আছো এবং তোমার নাম কি?
ভালো আছি। আর হচ্ছে আমার নাম প্রিয়ন্তী সরকার।
আমরা শুনেছি তোমার ফ্রেন্ড সার্কেল এবং যারা স্কুলে আছে তাদের কাছ থেকে তুমি অনেক ভালো গান করো, কথাটা কতটুকু সত্য?
ঠিক জানি না, কিন্তু চেষ্টা করব।
চেষ্টা করবে।
হ্যাঁ।
ওকে, আমরা তোমার চেষ্টাকে সাধুবাদ জানাই। আগে গান শুনি, বলো।
এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলো বালি ভালো লাগে বেশ। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলো বালি ভালো লাগে বেশ। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে আমার ভরা, সোনালি আসে ফল ফসলে হাসে চন্দ্র তারা। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে আমার ভরা, সোনালি আসে ফল ফসলে হাসে চন্দ্র তারা। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলো বালি ভালো লাগে বেশ। এই দেশেরই ধুলো বালি ভালো লাগে বেশ।